গত ৮ই ডিসেম্বর ২০২৪ সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ব্যক্তিগত বিমানে করে রাজধানী দামেস্ক ছেড়ে পালিয়েছেন এবং বর্তমানে তিনি রাশিয়ায় অবস্থান করছেন। এর মাধ্যমে সিরিয়ায় আসাদ পরিবারের ৫৪ বছরের শাসনের অবসান হলো। আজকের এই ভিডিওটি মূলত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উপর ভিত্তি করে। তিনি কিভাবে ক্ষমতাচ্যুত হলেন, কোন সশস্ত্র গোষ্ঠী এ বিদ্রোহে নেতৃত্ব দিয়েছে, এ সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সিরিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশ, এর রাজধানী দামেস্ক। প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার পিতা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ এর মৃত্যুর পর ২০০০ সালে সিরিয়ার প্রেসিডেন্ট পদে আসীন হন। এজন্য দেশটির সংবিধানে প্রেসিডেন্ট হওয়ার জন্য সর্বনিম্ন বয়স ৪০ থাকার যে বিধান ছিল সেটির পরিবর্তন করতে হয়। প্রেসিডেন্ট পদের দায়িত্ব নিয়ে তিনি স্বচ্ছতা, গণতন্ত্র উন্নয়ন, আধুনিকায়ন, জবাবদিহিতা ও প্রাতিষ্ঠানিক ভাবনার কথা বলেছিলেন। প্রথম দিকে তার রাজনৈতিক সংস্কার ও গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ক বক্তব্য অনেককে আশাবাদী করেছিলেন, কিন্তু ২০০১ সালে নিরাপত্তা বাহিনী ব্যাপক দমন অভিযান চালায় ও অনেক মানুষকে গ্রেপ্তার করে। ২০০৩ সালে ইরাক যুদ্ধকে কেন্দ্র করে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে পশ্চিমাদের সম্পর্কের অবনতি ঘটে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ সে সময় ইরাক যুদ্ধের বিরোধিতা করেছিলেন। সম্ভবত তিনি আশঙ্কা করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পরবর্তী টার্গেট সিরিয়া হতে পারে। যুক্তরাষ্ট্র সে সময় ইরাকে তার বিরোধীদের কাছে অস্ত্র সরবরাহের জন্য দামেস্ককে দায়ী করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। বাশার আল আসাদের শাসনামলের প্রথম দশকে ইরান, কাতার এবং তুরস্কের সাথে সম্পর্কের উন্নতি হয়। সৌদি আরবের সাথে সম্পর্ক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, যদিও শুরুতে সৌদি আরব তরুণ প্রেসিডেন্টের প্রতি সমর্থন জানিয়েছিলেন। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাশার আল আসাদ তার পিতাকে অনুসরণ করেছেন, কিন্তু শাসন শুরুর এক দশক পর তিনি কর্তৃত্ববাদের দিকে হাঁটতে শুরু করেন। শুরু হয় দমন পীড়ন।
ওই একই সময়ে তিউনিসিয়ার একজন সবজি বিক্রেতা পুলিশের চড় খেয়ে ক্ষোভে তার গায়ে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে যে বিক্ষোভ হয়, সেটি আরব বসন্তের রূপ নেয় এবং এক পর্যায়ে বিদায় নিতে বাধ্য হন তখনকার প্রেসিডেন্ট বেনগাজি। এটি তখন পূর্ব আরব অঞ্চলে, বিশেষ করে মিশর, লিবিয়া, ইয়েমেন, বাহরাইন এবং সিরিয়ায় প্রতিটি বিপ্লবী আন্দোলনকে উৎসাহী করে তোলে। এক পর্যায়ে ২০১১ সালের মার্চে দামেস্কে বিক্ষোভ দেখা যায় এবং পরে দক্ষিণাঞ্চলীয় শহর দারারাতে দেয়ালে আসাদ বিরোধী স্লোগান লেখার দায়ে শিশুদের আটক করা হলে সেখানেও বিক্ষোভ শুরু হয়। দারারাতে নিরাপত্তা বাহিনী শক্তি প্রয়োগ করলে বিক্ষোভ আরও জোরদার হয়। অনেকগুলো শহরে আসাদের পদত্যাগের দাবি ওঠে। কর্তৃপক্ষ সহিংস পন্থায় তা দমনের চেষ্টা করে। কয়েক মাসের মধ্যে পরিস্থিতি সহিংস হয়ে ওঠে, কারণ সরকারি বাহিনী ও সশস্ত্র বিরোধী গ্রুপগুলোর মধ্যে দেশজুড়ে সংঘর্ষ শুরু হতে থাকে। সংঘাত শুরু হওয়ার পর জাতিসংঘের হিসেবে লাখ লাখ মানুষ হতাহত হয়েছে। একই সময়ে আন্তর্জাতিক শক্তিগুলো এ সংঘাতে জড়িয়ে পড়তে শুরু করে। রাশিয়া, ইরান এবং ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো আসাদ বাহিনীকে সমর্থন দেয়। অন্যদিকে তুরস্কসহ বেশ কিছু উপসাগরীয় দেশ বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সমর্থন দেয়। প্রতিবেশী দেশ ইরাকে ইসলামিক স্টেট বা আইএসের উত্থান হয়ে গেছে। তারা সিরিয়ার কিছু জায়গা দখল করে সিরিয়ার পূর্বাঞ্চলীয় শহর রাক্কাকে রাজধানী ঘোষণা করে। ২০১৫ সালে প্রায় পতনের দ্বারপ্রান্তে চলে যায় আসাদ সরকার। দেশের বড় অংশের ওপরই তখন তার নিয়ন্ত্রণ ছিল না। কিন্তু ২০১৫ সালে রাশিয়ার হস্তক্ষেপে পরিস্থিতি পাল্টে যায়। রাশিয়ার সহযোগিতায় দেশের প্রায় বড় অংশই পুনরুদ্ধার করতে সমর্থ হন বাশার আল আসাদ। ২০১৮ থেকে ২০২০ সালের আন্তর্জাতিক সমঝোতার আলোকে সিরিয়ার সরকারি বাহিনী সিরিয়ার বেশিরভাগ এলাকা নিজেদের নিয়ন্ত্রণ নেয়।
যদিও ইসলামপন্থী বিরোধী গ্রুপগুলো এবং কুর্দি মিলিশিয়ারা দেশটির উত্তর ও উত্তর পূর্ব এলাকার নিয়ন্ত্রণ পেয়েছিল। ওই সমঝোতা আসাদের অবস্থানকে শক্তিশালী করে এবং তিনি আরব কূটনৈতিক অঙ্গনে ফিরে আসেন। ২০২৩ সালে সিরিয়া আরব লীগের সদস্যপদ ফিরে পায় এবং সিরিয়ায় বেশ কিছু আরব দেশ দামেস্কে দূতাবাস চালু করে। ২০২৩ সালের অক্টোবরে হামাস ইসরায়েলে হামলা করলে গাজা যুদ্ধের সূচনা হয় এবং তা লেবাননেও ছড়িয়ে পড়ে। লেবাননে যেদিন যুদ্ধবিরতি কার্যকর হয়, সেই দিনই বিস্ময়করভাবে দ্রুত হামলা করে আলেপ্পো শহর দখল করে নেয় সিরিয়ার হায়াত তাহরির আল শাম বা HTS নেতৃত্বে সিরিয়ার বিরোধী গোষ্ঠী। তারা দ্রুত গতিতে এগিয়ে হামা ও অন্যান্য শহরগুলো দখল করে নেয়। দক্ষিণাঞ্চলে তখনও সিরিয়ার সরকারি বাহিনীর নিয়ন্ত্রণে ছিল। কিন্তু আসাদের অবস্থান দ্রুতই নড়বড়ে হয়ে পড়ে, কারণ আসাদের গুরুত্বপূর্ণ সহযোগী ইরান ও রাশিয়া তার সহযোগিতায় এগিয়ে আসতে পারেনি। শেষ পর্যন্ত বিদ্রোহীরা ৮ই ডিসেম্বর ভোরেই রাজধানী দামেস্কে প্রবেশের ঘোষণা দেয় এবং এর ২ ঘণ্টা পরেই ঘোষণা করে স্বৈরাচার বাশার আল আসাদ পালিয়েছেন। এর মাধ্যমেই সিরিয়ায় আসাদ পরিবারের ৫৪ বছরের শাসনের অবসান হলো।